idas22 চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এখানে আপনাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আপনার যে সার্টিফিকেট রয়েছে সে সার্টিফিকেটটা আপনারা কীভাবে download করবেন, তো সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবো। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রয়েছে সেগুলো অনেক ক্ষেত্রে কীভাবে হারিয়ে ফেলেন বা আপনাদের খুঁজে পান না, তো এখানে আপনারা কীভাবে সেটা বের করবেন বা download করবেন, তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব, অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো তাই জন্য সরাসরি আপনারা কী করবেন, আপনাদের প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন ডিজিলকার বলে আপনারা সরাসরি কিন্তু টাইপ করে দেবেন। এখানে ডিজিলকার টাইপ করবেন, ডিজিলকার সেটা কিন্তু আপনার অলরেডি যদি ইনস্টল করা থাকে তাহলে ওপেন করে নেবেন। আমার অলরেডি কিন্তু এটা ইনস্টল করা আছে, তাই এখানে আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা যখন ওপেন করবেন ডিজিলকারটা কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু সেটা ওপেন হবে। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনার আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু রেজিস্টার থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে marksheet certificate আপনারা download করতে পারবেন। তো সরাসরি যখন ডিজিলকার আপনারা চলে আসবেন, আসার পর এটা আপনারা লগ আউট করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনাদের ডিজিলকার রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর আপনারা যখন ডিজিলকারটা যখন ওপেন করবেন, ওপেন করার পর সরাসরি আপনার গেট স্টার্ট যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। দুটি অপশন পাবেন, সাইন ইন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনার যদি অলরেডি এখানে সাইন ইন করা থাকে তো সাইন ইন করে আপনারা ওপেন করে নেবেন, যদি করা না থাকে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট কাছে আপনি যখন ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট কাছে যখন ক্লিক করবেন এটা ওপেন হবে ডিজিলকারটা। এরপর আপনার সরাসরি আপনার ফুল নামটা দিয়ে দেবেন যেটা আধার কার্ডে দেওয়া রয়েছে, ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আপনার মেল না ফিমেল সেটা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল দিয়ে দেবেন এবং 6 ডিজিট একটা সিকিউরিটি পিন কোড একটা বানিয়ে নেবেন। অর্থাৎ ধরুন ছটা একটা পিন কোডকে বানিয়ে নেবেন। সাবমিট অপশান আপনারা এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর আপনার আবার আপনার কী করবেন, সাইন ইন যে অপশানটা নিচে রয়েছে দেখতেই পাচ্ছেন, সেই সাইন ইন অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে এখানে যে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি যেটা সাইন আপ করলেন, তো সরাসরি আপনার মোবাইল নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। এই জায়গায় মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এবং নেক্সট অপশানে আপনারা সরাসরি কিন্তু এগিয়ে যাবেন। যদি মোবাইল নাম্বার ওপেন না হয় তাহলে আপনার আধার নাম্বার ইউজার নেম দিয়ে আপনি এখানে ওপেন করে নিতে পারবেন। তো আপনার সরাসরি যখন আপনার আধার নাম্বার মোবাইল নাম্বার দিয়ে যখন এখানে সাইন ইন করবেন, সরাসরি একটা ওটিপি যাবে আপনার মোবাইলের মধ্যে, সেই ওটিপিটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এই জায়গায় আপনারা ওটিপিটা বসিয়ে দেবেন এবং সাবমিট অপশান আপনারা এগিয়ে যাবেন। সাবমিট অপশানে যখন এগিয়ে যাবেন, আপনি অলরেডি আপনার পিকচারটা কিন্তু এখানে উপরে শো করবে, পিকচারে দেখতে পাচ্ছেন উপরে শো করবে। এরপর marksheet আপনি কীভাবে এখানে download করবেন, সরাসরি আপনারা কী করবেন, যে সার্চ অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সরাসরি যখন আপনারা ডিজিলকারটা যখন ওপেন করবেন সাইন ইন করে, সরাসরি এখানে দেখতে পাবেন আপনারা কতগুলো অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। হোম অপশান পাবেন, এছাড়া সার্চ অপশান পাবেন, ইস্যু পাবেন আর মেনু অপশান পাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, যে সার্চ অপশানে চলে যাবেন এবং সার্চ ফর ডকুমেন্টস অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন এই সার্চ অপশানে যা আপনারা লিখবেন, এখানে যেটা টাইপ করবেন ওয়েস্ট বেঙ্গল, এখানে লিখবেন West Bengal class, West Bengal class লিখবেন। ওয়েস্ট বেঙ্গল ক্লাস যখন লিখবেন সরাসরি কিন্তু নিচে দেখবেন আপনার এখানে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত বেনিফিটগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা স্লাইড করে কিন্তু সমস্ত খুঁজতে পারেন বা এখানে লিখে দেবেন ক্লাস লিখে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এখানে লিখবেন ক্লাস লিখে দেবেন। তো দেখতে পাচ্ছেন যখন সি লিখে দিলাম সরাসরি কিন্তু এখানে নিচে কিন্তু এখন শো করছে, এখানে নিচে কিন্তু শো করছে ক্লাস XII marksheet. তো এখানে সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনার নামটা কিন্তু এখানে শো করবে, অর্থাৎ অলরেডি আপনি ডিজিলকারের নাম দিয়ে আপনি ওপেন করেছেন তাই নামটা আপনার শো করবে, মেল না ফিমেল সেটা শো করবে। আপনার রোল নাম্বার এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে এইভাবে রোল নাম্বারটা লিখবেন। এছাড়া আপনার রোল এবং এখানে নাম্বারটা লিখে দেবেন, আপনার ইয়ার কত সাল আপনি পাস করেছেন এবং এখানে টিক চিহ্ন যেটা রয়েছে সেটাই থাকবে। সরাসরি আপনার গেট ডকুমেন্ট অপশন রয়েছে সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনার যে marksheet টা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধু এখানে ঘুরিয়ে আবার দেখাচ্ছি, এখানে ডিজিলকারে বিভিন্ন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার প্যান কার্ড কিন্তু আপনার এখানে ডাউনলোড করতে পারবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন, আপনার ওইভাবে আপনারা কিন্তু সরাসরি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, বাই।